গর্ভাবস্থায় যারা গৃহস্থালী কাজ করছেন বা সংসারের সমস্ত দায়িত্বই পালন করছেন, যারা একটি সন্তান আগে জন্ম দিয়েছেন সেই সন্তানেরও দায়িত্ব আছে, কিংবা যারা প্রথমবারই গর্ভবতী, তাদের সকলেরই জেনে রাখা উচিত গর্ভাবস্থায় কোন গৃহস্থালী কাজগুলো আপনার করা উচিত এবং কোন কাজগুলো আপনি করতে পারবেন না। যদি আপনি এই নিয়মগুলো মানতে পারেন তবেই কিন্তু সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবেন, নতুবা কিন্তু আপনার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। সম্পূর্ণ তালিকা আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেব এবং সুস্থ থাকার উপায় সম্পর্কে জানাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। একজন গর্ভবতী মহিলা বিভিন্ন ধরনের কাজই করতে পারেন, তবে কিছু কিছু কাজ তার জন্য একেবারেই বারণ রয়েছে। মনে রাখবেন, গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে ডক্টরের কাছে যাওয়ার পরে যদি আপনি দেখতে পারেন বা বুঝতে পারেন আপনার বাচ্চার কোনো ত্রুটি রয়েছে, আপনার জল ভেঙে যাচ্ছে বা জল ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, আপনার পেটে একের অধিক বাচ্চা রয়েছে, আপনার বারবার মিসক্যারেজ হয়, এর আগেও মিসক্যারেজ হয়েছে, আপনার বাচ্চা তুলনামূলকভাবে কম নড়ছে, আপনার বাচ্চার প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে বা প্লাসেন্টা গর্ভ থেকে একটু পরিমাণে ছেদন হয়ে গিয়েছে, আপনার অল্প করে রক্তস্রাব হয়েছিল, এমন ক্ষেত্রে কিন্তু ডক্টর আপনাকে বেড রেস্টের কথা বলবে। আর এই সমস্ত গর্ভবতী মহিলাদের বাচ্চাকে বাঁচিয়ে রাখার জন্য পুরো গর্ভাবস্থাতেই বেড রেস্ট নিতে হয়। শুধুমাত্র খাবার খাওয়ার জন্য, এমনকি মলমূত্র ত্যাগ করার জন্যই তারা বিছানা থেকে উঠতে পারেন। অধিকাংশ সময় তাদেরকে বিশ্রাম নিয়ে কাটাতে হয়। এতে কিন্তু তাদের কোনো কিছুই করার নেই। তারা সামান্য টুকিটাকি কাজগুলো বা নিজের প্রয়োজনীয় যে কাজগুলো সেগুলো করতে পারবেন না যদি একটি সুস্থ সন্তান পেতে চান। সেক্ষেত্রে আমরা নতুন করে কোনো কিছু বলতে চাচ্ছি না। কিন্তু যাদের এটি প্রথমবারের গর্ভাবস্থা, কোনো রকমের সমস্যা ইতোমধ্যে হয়নি, কিংবা দ্বিতীয়বারের গর্ভাবস্থা হলেও কোনো রকমের সমস্যা ইতোমধ্যে হয়নি, তাদের অবশ্যই কাজ করার ব্যাপারে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে জেনে নেই আপনি কোন কাজগুলো করতে পারবেন। আপনি সংসারের হালকা যে ধরনের কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবেন। যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ঘর ঝাড়ু দিতে পারবেন, কিন্তু কোমর বাঁকা করে নিচের কোনো জিনিস পরিষ্কার করে আনতে পারবেন না। অর্থাৎ ঝুঁকতে হয় এমন কাজ যতটা সম্ভব কম করার চেষ্টা করতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সমস্ত জিনিসগুলো দিয়ে ঘর ঝাড়ু দেওয়া যায়, মপ করা যায়, সেগুলো আপনি চাইলে করতে পারেন। ঘরের ফার্নিচার বা আসবাবপত্রগুলো পরিষ্কার করতে পারেন। তবে সেক্ষেত্রে যেই ডিসইনফেক্টেড প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন সেটি গর্ভাবস্থায় নিরাপদ কিনা তাও কিন্তু আপনার দেখে নিতে হবে। যেমন কোনো প্রকারের ফিনাইল অথবা কোনো প্রকারের ক্ষারীয় সোডা কিন্তু গর্ভাবস্থায় আপনার জন্য নিরাপদ হবে না। তাই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে এগুলো ব্যবহার না করাই ভালো হবে আপনার জন্য।
এ সময় আপনি চাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বাড়া করতে পারেন, তবে দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকার কোনো কাজ হয়ে থাকলে সেক্ষেত্রে মাঝে মাঝে একটু বসে বিশ্রাম নিতে হবে এবং আপনি চাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তরকারি কাটতে পারেন। নিচে ঝুঁকে বা বটিতে তরকারি কাটার চেয়ে এ সময় আপনার চাকু দিয়ে বা নাইফ দিয়ে তরকারি কাটাই সবচেয়ে ভালো হবে। চাইলে তরকারি ধুতেও পারেন, এতেও কোনো সমস্যা নেই। আপনি থালা বাসনগুলো মাজতে পারেন, তবে অধিক ময়লা কোনো থালা বাসন বা হাঁড়ি বা পাতিল যেগুলোতে অনেক ময়লা জমে গিয়েছে সেগুলো জোরে ঘষতে যাবেন না, এতে করে কিন্তু পেটে চাপ পড়তে পারে, যা আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক। ঘরে ধুয়ে রাখা কাপড়গুলো আপনি চাইলে গুছিয়ে নিতে পারেন এবং সেগুলোকে আয়রন করেও রাখতে পারেন, তবে নিচে বসে বসে আয়রন করতে হয় এমনভাবে আয়রন করতে যাবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রন করতে পারেন এমন কাজই আপনার করা উচিত। আপনি অবশ্যই ভারী কলস, ভারী পানির কোনো কিছু টানতে যাবেন না বা উপর থেকে নিচে রাখবেন না এবং নিচ থেকে উপরে তুলবেনও না। রান্না করার সময় অনেক সময় বড় পাতিলে রান্না করতে গেলে সেটি নিচে রাখতে হয় বা নিচ থেকে উপরে তুলতে হয়। এই কাজগুলো কিন্তু আপনাকে বাদ দিতে হবে। প্রয়োজনে এই কাজগুলোর জন্য অন্য কারো সাহায্য নিতে হবে। আপনার যদি আগে থেকেই কোনো সন্তান থেকে থাকে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাকে খাবার খাইয়ে দেওয়া, এই কাজগুলো আপনি করতে পারেন। কিন্তু তাকে কোলে তোলা বা অনেকক্ষণ পর্যন্ত তাকে কোলে রাখা, তাকে নিচ থেকে উপরে তোলা, তাকে গোসল করানোর মতো ভারী কাজ কিংবা তার পেছনে দৌড়ঝাঁপ করা, এই কাজগুলো কিন্তু আপনাকে পরিহার করতে হবে। এই কাজগুলোর জন্য আপনার অনাগত যে সন্তানটি আছে তার ক্ষতি হয়ে যেতে পারে। অনেক সময় ছোট বাচ্চা কোলে উঠতে চায়, মায়ের আদর আবদার সে পেতে চায়। এজন্য অবশ্যই বাচ্চাকে বসে বসে অবস্থায় আপনি কোলে নেবেন। বাচ্চা যদি কোলে ওঠার জন্য জিদ করে, আপনি নির্দিষ্ট একটি জায়গায় আগে বসে নিন, তারপরে বাচ্চাকে কোলে নিন। বাচ্চাকে স্নান করাতে চাইলে বাবার সাহায্য নিন, কিংবা বাচ্চাকে স্নান করানোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বা ধীরে সুস্থে বসে কোনো জায়গায় স্নান করাতে পারেন, এমন কোনো জায়গা নির্বাচন করুন। এখন অনেকেই বলবেন সংসারে তাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজই তাদেরকে করতে হয়। মনে রাখবেন, এই ৯টি মাসই আপনার যত্ন এবং আপনার বাচ্চার যত্ন আপনাকে নিজেকে নিতে হবে। অনাগত সন্তানের যদি কোনো ক্ষতি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকেই সবাই দোষারোপ করবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাকেই দোষারোপ করা হয়ে থাকে, আর মা নিজেই এক ধরনের গিল্টের মধ্যে ভুগতে থাকেন যে কেন তিনি এই কাজটি করেছিলেন, যার ফলে কিন্তু তার বাচ্চার ক্ষতি হয়েছে। তাই এই ৯টি মাস যতটা সম্ভব এই ধরনের কাজগুলোকে পরিহার করার চেষ্টা করুন। হেল্পিং হ্যান্ড রাখা সম্ভব না হলে পরিবারের কাছের কেউ যদি আপনাকে একটু সাহায্য করতে পারে, তার কাছ থেকে নির্দ্বিধায় সাহায্য নিন, কোনো প্রকারের লজ্জা বোধ করার দরকার নেই। এ সময় আপনি যদি উপরের কোনো ঘরে থেকে থাকেন সেক্ষেত্রে সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করতে হয় এমন কোনো জায়গায় আপনি অবস্থান করবেন না। আপনার ঘর প্রয়োজনে পরিবর্তন করে নিন, যেন বারবার আপনাকে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে না হয়। যে ওয়াশরুম আপনি ইউজ করছেন সেটি অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার রাখতে, তবে নিজে পরিষ্কার না করে অন্য কারো দ্বারা পরিষ্কার করে নেওয়াই ভালো হবে। কারণ ওয়াশরুম পরিষ্কার করার ক্ষেত্রে পিছলে পড়ে গিয়ে গর্ভপাতের অনেক বেশি ঝুঁকি থাকে এবং অনেকের ক্ষেত্রেই এমনটা হয়েছে। ওয়াশরুমের ক্ষেত্রে যে ধরনের ডিসইনফেক্টেড প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়ে থাকে ওয়াশরুম পরিষ্কার করার জন্য, তা গর্ভাবস্থায় নাক দিয়ে গেলে মায়ের শরীরে প্রবেশ করলে কিন্তু গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে।
যে সমস্ত কাজগুলো করবেন না তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে নিচে ঝুঁকে কোনো কিছু তুলতে যাবেন না, ভারী কোনো আসবাবপত্র বা যে কোনো জিনিসই টানতে যাবেন না এবং পাশাপাশি আপনি ভারী কোনো কাপড় চোপড় ধুতে যাবেন না। যদি আপনাকে কাপড় চোপড় ধুতেই হয় সেক্ষেত্রে খুবই অল্প ও হালকা ধরনের কাপড় চোপড় দাঁড়িয়ে ধোয়া যায় এমন ব্যবস্থা যদি করতে পারেন সেটি করতে পারেন। নিচে ঝুঁকে বা নিচে বসে কোনো কাপড় চোপড় ধোয়া যাবে না। আগেই বলেছি বটিতে কোনো কিছু কাটা যাবে না, এমনকি শক্ত মাছ মাংস এগুলো চাকুর সাহায্যেও কাটার চেষ্টা করা যাবে না। বটিতে তো কাটা যাবেই না, কারণ এতে করে কিন্তু পেটে বাড়তি একটি চাপ পড়ে। ওয়াশিং মেশিন যদি বাসায় থেকে থাকে এবং ওয়াশিং মেশিন যদি এমন হয়ে থাকে যাতে কাপড় দেওয়ার জন্য আপনাকে বারবার নিচে ঝুঁকতে হয় এবং উপরে উঠতে হয়, এতে করে কিন্তু আপনার রিস্ক থেকে যেতে পারে। তাই ওয়াশিং মেশিন এমন হলে সেটিও ব্যবহার করা উচিত হবে না। সর্বশেষে বলছি, ঘর ঝাড়ু দেওয়ার কাজটি আপনি হালকা পাতলা হিসেবে করতে পারলেও ঘর মোছার কাজ করতে যাবেন না। অনেকেই বলে থাকেন যে নর্মাল ডেলিভারি চাইলে নিচে ঝুঁকে ঘর মুছতে হবে, এতে করে নর্মাল ডেলিভারি সহজ হবে। কিন্তু এতে করে যে গর্ভপাতের একটি ঝুঁকি রয়েছে বা জল ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই কথাটি কিন্তু কেউ বলে না। যদি আপনার এক্সারসাইজ করতেই হয় তবে 30 মিনিট পর্যন্ত হাঁটাহাঁটি করুন, স্কোয়াট এক্সারসাইজ করুন। এগুলো কিন্তু ডক্টরের পরামর্শ নিয়ে করতে হয় বা ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে করতে হয়। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এই কাজগুলো করতে পারবেন না, কারণ আপনার কী ধরনের শারীরিক সমস্যা আছে তা শুধুমাত্র আপনার ডক্টরই বলতে পারে। নিজে থেকে এমন কাজ করার কারণে আপনার গর্ভপাতের সম্ভাবনা রয়েছে অনেক বেশি। এখন অনেকেই বলবেন তারা হয়তো এমন ধরনের অনেক কাজই করেছেন কিন্তু তারপরও তাদের কোনো ক্ষতি হয়নি। কিন্তু আপনারা তাদের কথা ভুলে যান যাদের অনেক অনেক ক্ষতি হয়ে গিয়েছে। মনে রাখবেন সকলের গর্ভাবস্থা একরকম নয়। আপনি যদি পেটে বাচ্চা থাকা অবস্থায় আপনার একটু সাবধানতায় আপনার বাচ্চার জীবনটি বেঁচে যেতে পারে, তাতে অসুবিধাই কী রয়েছে? ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.